রাস্তা দিয়া যাইরে যুব রাস্তা দিয়া যা পড়ার যুব তেমিয়া দেখলে কুতকুতাইয়া সায় কুত কুৎকু তাই তোমাকে চাই শুধু তোমাকেই চাই আর কিছু জীবনে পায় না পায় তোমাকে চাই শুধু তোমাকেই চাই আর কিছু জীবনে পায় না পায় এক বিন্দু ভালোবাসা দাও আমি এক সিন্ধুরী দয় দেব মনে প্রেরণে আছো তুমি সেই রদিনে আমি আর কত কাল বাসবো আমি দুঃখের সারি গাহিয়া জনম গেল ঘাটে ঘাটে আমার যা তোমার পানে চাই আরে আমি ভাঙা তরি আমি ওই চরণের দাসের যোগ্য নয় আমি ওই চরণের দাসের যোগ্য নয় দশা মরুদ এমন হয় দয়াল দশা কি এমন হয় আমি ওই চরণের দাসের যোগ্য নয় সিলে ওই কমলার বাগান খাইলে জুড়ায় হকলার ফরান সিলেটের চানা খাইলে ভাই দিন কাটে না একটি দিন চলে না একটি দিন কাটে না একটি দিন চলে না একটি সুরমা গঙ্গর পর বাড়ি সহজা উত্তর দেশ বিদেশে বেড়া গিরি আমরা হক কল আমরা হক কল আমরা হক আমরা হক মধু হয় মধু হয় বিশি খাওয়াইলা কোন কারণে বট বেঁকের নিচে গালাম

সুরেতে পর কোরআন সুরেতে দেও আদান সুরেতে সূর্যে হারাম কও সে তো মুহিন্ন সূর্যে হারাম কও সে তো মুহিন্ন সে এই দুনিয়ায় কহমিন কহমিন এসো হে বৈশাখ আমার অন্তরে তরে লয়া বাজবো বাসা ওই আকাশে আ আ ফলারে জিনা ভি দিও না ভগলা তী ডাবুজনা ফ্লারে জি না ভি দিও না ভগলা তী তামি ডাবুজে না ফাগলারে জিনা ভিদিও না আমার মন কইরা আছে চুরি বলি মা তোমার কাছে প্রেমিক চোরা যাইছে আমার পকেট মাইরা নিছে রে মা পকেট মাইরা নিছে হইলা না হইলা না রে বন্ধু তুমি হইলা না আমার ক্লাস 6 থেকে ডিগ্রি পর্যন্ত কথা দিলা কথা দিও না রাখিলা একটা কথাও তার তুমি হইলা না আমার ছাদেৰে লাও বা নাইসে মধেৰে বৈ ৰাগি লায়াৰ খাইলাম টকা খাইলাম লাও দিয়া বানাইলাম দু টু ডুগি হাই হাই লাও দিয়া বানাইলাম দু ডুগি ছাদেৰে লাও বা নাইসে মধেৰে বই প্রেমের না ও প্রেম করতে দুই দিন ভাঙতে দুই দিন এমন প্রেমার কইর না দর প্রেমের মরা ঝল হেডোবেন না আমার মতো এত সুখী তো কারো জীবন নই তো কারো জীবন বুকে ধরে যত ফুল ফোটালা সে ফুলের বা পরিহাসের নাম কেনিয় তীর ডাকে বারেবার হেরে যায় মানুষ সে মন ওরে আমার কেমন লাগে ও বন্ধু তুমি যখন অন্যের হয়েছিলে আমি কারো হলে তোমার কেন জলে রে বন্ধু তোমার কেন চলে মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে আমার যত্নে গড়া ভালোবাসা দে ফিরাইয়া দে মাঝি ভাইয়া যাও রে অকুল দরিয়া মাঝে আমার ভাঙ্গা নাও রে মাঝি ভাইয়া তো ভালা না ভালা লయ్యా থাইকো অন্তর না রাখিলে মুখে মুখে রাইকো তোমার দাগ দিলে নিম বাহিরের দিকে চাইও রে ওহ দয়াল রে ধীরে ধীরে ফিরে ফিরে চা कुलर बि तर गां थी रखूं

যে নাহাগ আররে কোন দিন ভালবাস তুমি মরে দেদে পাল তুলে দে মাজি হালা করিষ না ছেে দেহে নৌকা মাজি যাব মদিনি না বলেন ছেে দে নৌকা মাজি যাব মদি না সকাল বেলা দেখা হল।

ও আমার এত রাত্রে ডাক দিলে আমি বারো মাস তোমায় ভালোবাসি তুমি সুযোগ পাইলে বন্ধু আসিও আজ নিশি রাতে জেগে থাকি তোমার আশা তুমি চলে গেছো গুতপুরে তাই বিরহের গান গায় ঘুম নেই দুটি চোখে বুকি রে বেথায় আজো প্রতিরা

নেতাদের মন ভালো না ওদের তু কুকির মা বয়স কিন্তু বেশি না সুগুলি তাই কে গেছে ভাই আমার গাছের কলা পাকলে আগে খাইও তুমি দয়া কোন কলা যে খেলে আমি আল্লাহ জানা বেদের মিয়া জসনা আমায় কথা দি আছে আসি আসি বেনা জসনা ফাঁকি দি আছে বেদের মিয়া কবে তোরে কথা দিছে ভাই তোর সত্য গুষ্টি খুঁজে দেখলাম বেদের মিয়া নাই আখুলা দের ভাষা ভাই তালা কইলা দে রহমতেরি চাবি দিয়া তালা কইলা দে আয় রাস্তা দিয়ে আমি যখন যাই মাঝে মধ্যে কিছু মিয়া দেখতে পাই আলতাবা না পায় আবার লোক পড়ে আছে বড় খপা আমায় পাগল কইরাছে আমি কই ভালো কইরাছে সব কিছু ছাড়িয়া তোরা বাবার সরন্ধর। ধর আয়না বাসাইয়া দে তোর কলবের ভিতর বাবার সব কইরা বাবা আমায় করাইছে বিয়া শ্বশুর গেলা গেলাম আমি 100 গাদি নিয়া সব বাবা আমায় করাইছিল বিয়া শ্বশুর গেলা গেলাম আমি 100 গাদি নিয়া বাসোর ঘরে যাইয়া দেখি বাসোর ঘরে যাইয়া দেখি ইতা বউ নয় ইতা এক পড়ি বাসোর যাইয়ে দেখি বউ নয় ইতা একটা রাকোসি লাল নিশানুরায়া আমার সারিয়া দে খরমপুরে যাব আমি কাল্লার দরবার কিরমান কাতিবিন রোজ সরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ হায় হায় Maular দরবারে যদি করে অভিযোগ আমি বলবো দুনিয়ায় ছিলাম হেলাল বাবার লোক শবদানতা কি অনারি পর্দা রা রালে হায় ওরে টাউনে গুইরা সাত নষ্ট কিতে নষ্ট ফুল ওতি মায়াই বদু নষ্ট দুলাই নষ্ট

তোমার বেলায় নেব সখি তোমার কানের সোনা সখি গো ও আমি প্রেমের ঘাটের মাঝি তোমার বেলায় পয়সা নেব না তুই যে বাবা ঘুমিয়ে যাসো দৌজা পাখের কি বাবা তোমার কাছে আইলে বাবা দেল যা যায় নুরনি বাবা কে यालो तो मोर लाई गा रे पोएजी तो मोर लाई गा रहीएंगे अमर रंगो जरो जवा वार मो ने लयो रे या जतम सायरावारी गोवर हो पोएजी तो मोर लाई गा रही अहमद गुरु गंधवा इलाके दिया दाने दाने मजा भाई मैया का देखते भाई गुरु गंधवा बनाई लाकी ফুটেছে চামিলি ফুটেছে তার শোভাসে ময়নায় আমার পাজিলো রে বিহু লগন মধুর লগন আকাশে বাতাসে লাগিল hore কুমাজি যদি সূর্য লুকায় আন্তারিসের ভিতরে আন্তারিসের ভিতরে আরিফ যদি হইতাম আমি ছায়া পথে সুইটা যাইতাম আরিফ যদি হইতাম আমি ছায়া পথে চুইটা যাইতাম ধ্যানয়ন খুলিয়া যাইত দেখতে পারতেন সেন্টাস খানে

मुझ पागल कर जाती है कुदरत में बनाया हो तुम मुझ पागल कर जाती है तो माई माली बाबा तुम्हारा स्वरल सुमित बाबा तुम्हारा स्वर নসুমতে বাবা তোমার কাছে আসি গো বাবা আমি তো ভাই ভালোবাসি বন্ধু যখন বইলইয়া আমার বাইরে ফাছ দিয়া রঙ্গ গো কইরা हटতা যায় ও বুকটা ফাট্টা যায়